প্লেয়ার বলছেন এই ব্যাচ নাকি তার জন্য কোনো ব্যাপার নয়, তিনি এইখান থেকে সবগুলো সাদা গুটি এবং রেড পকেট করবেন। দারুণ একটি ব্যাচ গুটি তিনি পকেট করলেন। দেখা যাক এরপর কি করেন তিনি। ইজি গুটি খেলার চেষ্টা করছেন। সুন্দরভাবে কিন্তু তিনি দুইটি গুটি পকেট করলেন। এরপর তিনি কি খেলবেন সেটাই দেখার বিষয়। তিনি চাচ্ছেন রেড সেট খেলতে, দেখা যাক, এবং টেপ গুটিটি নেওয়ার চেষ্টা করবেন। সুন্দর একটি সেট গুটি কিন্তু তিনি পকেট করলেন। তিনি চাবি দিয়ে কভার করছেন এবং হালকা ব্যাক নেওয়ার চেষ্টা করবেন। সুন্দর। দুইটি গুটি, তিনটি গুটি কিন্তু এখনো ব্যাচে রয়েছে। তিনি টপ খেলছেন, আবারও স্ট্রাইক ব্যাক নিয়ে আসছেন। ও সুন্দর, ব্যাচ থেকে কিন্তু একটি গুটি তিনি উঠিয়ে নিলেন। আবারও একমার খেলার চেষ্টা করছেন, যদিও গুটিটি মিস হয়ে অন্য পকেটে চলে গেল। আবারও ইজি খেলার চেষ্টা। আর মাত্র তিনটি গুটি রয়েছে, দেখা যাক কি করেন এই তিনটি গুটি। টেপ খেলার চেষ্টা করছেন, ব্যাচ গুটি মিস হয়ে গেল।